হ্যালো ফ্রেন্ডস, আমি তুহিন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। আমি জানি আমি অনেকদিন ভিডিও দিইনি, কারণ সত্যি বলতে আমি মাঝে মাঝেই জ্বরে ভুগছি। এর কারণটা আমি জানি না। প্রতি মাসে মাসে প্রায় আমার জ্বর হচ্ছে। আমি যে ডক্টর দেখাইনি তা নয়, আমি হসপিটালে ডক্টর দেখিয়েওছি। হ্যাঁ, কোনো স্পেশালিস্ট এরকম দেখাইনি, জেনারেল ফিজিশিয়ান দেখিয়েছিলাম। তো সেখানে নর্মাল ওষুধ খাই, ঠিক হয়ে যায়। আর সবথেকে বড় কথা তো প্যারাসিটামল আছে, এইসব খেয়ে চলে যাচ্ছে। জানি না এর কারণ কি, তবে আমার মনে হয় যে মানুষকে সেবা করতে করতে আমার নিজেরই শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। মানে একবার ভাবি হয়তো শুধুমাত্র ওদের ইনফেকশান থেকে আমার ইনফেকশান হচ্ছে, এইভাবে হচ্ছে। তারপর মাঝে মাঝে ভাবি হয়তো কোনো একদিন হঠাৎ করে মরে যেতে পারি, কিন্তু আদৌ কি এত সহজে মরবো? জাস্ট জোকিং, মানে এত সহজে আমি মরবো না, আমি জানি সেটা নয়। তবে হ্যাঁ, এর থেকেও এইসবের থেকেও একটা বড় কথা হলো, যার জন্য আমি ভিডিওটা শুরু করেছি, যে আমি বাড়ি যাচ্ছি। ফাইনালি 6 মাস পর বাড়ি যাচ্ছি। তো এই আনন্দে আমি ভিডিও করতে শুরু করে দিয়েছি আবার। আজকে সকালবেলা মর্নিং ডিউটিও করে এসেছি, রাতে ট্রেন আছে, আর এর পরে সে ভিডিও করছি। তবে একটা ব্যাপার কি, আগের বছরের পুজো আমি কাটাতে পারিনি, এই বছর পুজোটা আমি কলকাতায় কাটাবো। তো এই বছরের পুজোর ভিডিওগুলো কলকাতাতেই আসবে, শিওর, পাক্কা। কলকাতা প্যান্ডেল হপিং আর কি, এরকম ব্যাপার। খুব মজা করবো ভেবে তোছি, জানি না কী হবে। তবে একদিক থেকেও মানে একটু খারাপ ব্যাপার হচ্ছে, আমি একাই যাচ্ছি, আমার সাথে আমার বন্ধু মানে অন্তরা যাচ্ছে না, ও এখানেই থাকছে। তো এটা একটা মানে কি বলবো, মন খারাপের ব্যাপার, কিন্তু কিছু করার নেই, আমাকে যেতেই হবে। আমি ভেবেছি আমি যাবো, আর ও যাবে না ভেবেছে, তো এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, চলো পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করি। টাটা।